আপনাদের আমি বলে দেই, সেটা হচ্ছে অনেক সময় দেখবেন যে অনেক ইউটিউবার বা অনেক সময় দেখা যাবে যে অনেক ফেসবুকের ব্লগাররা যারা আপনাদের বিভিন্ন সময়ে মিসগাইড করে থাকে, তারা বলে থাকে যে ডায়াবেটিস হয়েছে তো সো what, আপনি শুধু এটা করবেন এটা করবেন, আপনার কিছু ওষুধ খেতে হবে না, আপনি এমনি সুস্থ থাকবেন। আমি আপনাদের বলে দিই ভাই, ডায়াবেটিস এত সহজ বিষয়ও না। ডায়াবেটিস আপনাকে ইভ্যালুয়েশন করতে হবে, এটা কি ধরনের ডায়াবেটিস, এটা কি type one diabetes, type two diabetes, others diabetes or gestational diabetes. ডায়াবেটিসের কারণটা কি সেটা আপনাকে বুঝতে হবে। ডায়াবেটিসের কারণ বুঝে সেই ডায়াবেটিসকে আপনি কন্ট্রোল করতে পারেন, হ্যাঁ, এক্সারসাইজ করার মাধ্যমে, ডায়েটের এক্সারসাইজের মাধ্যমে, ইভেন অনেক সময় দেখা যায় যে মেডিকেশনের মাধ্যমে, অনেক সময় ইনসুলিনের মাধ্যমে। আপনাদের এটা বোঝার কোনো কারণ নাই, এটা ভাবার কোনো কারণ নাই যে একটা রোগীকে যে ডাক্তার ইনসুলিন দিয়েছে সে ডাক্তার শুধুমাত্র চলে ডায়াবেটিস কন্ট্রোল করতে পারবে। হ্যাঁ, পারতে পারে। অনেক সময় যেটা হয় যে অ্যাকুট ইনফেকশনে আমরা হয়তো ইনসুলিন দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আমরা আর ইনসুলিন দেই না। আপনি, আমার কথা হচ্ছে এটা একটা সায়েন্স, আপনি অবশ্যই একজন ভালো মানুষ এবং ভালো ডাক্তারের কাছে যাবেন। আপনাকে আদার্স কোনো কথা বলে যদি আপনাকে এইভাবে ডায়াবেটিস কন্ট্রোল করতে চায় এবং আপনি যদি তার পাল্লায় পড়ে থাকেন, তাহলে কিন্তু এক সময় দেখা যাবে যে আপনি এই ডায়াবেটিসের কমপ্লিকেশন নিয়ে আপনার কাঁদতে কাঁদতে জীবন যাবে। সুতরাং আপনি ডায়াবেটিস হলে অবশ্যই একজন জ্ঞানী মানুষ এবং ভালো ডাক্তার, তাদের সাথে পরামর্শ নিয়ে যেভাবে বলে সেভাবে চলবেন। তাহলে আশা করি যে আপনি সারা জীবন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।